কিন্তু সারা বাংলাদেশের সন্ত্রাসী যেভাবে আপনি শনাক্ত করেছেন আর যেভাবে সারা বাংলাদেশ এখন শান্ত আছে, সেটা আপনারই একমাত্র কৃতিত্ব। যেটা জি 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 শৈলকুপা প্রপার। শুধু দর্শক, এইমাত্র আমি ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী সাহেবের সঙ্গে আমি কথা বললাম। যেহেতু উনি আমার এলাকারই মানুষ, উনি খুব ভদ্রলোক এবং প্রশাসনিকভাবে অত্যন্ত নিরপেক্ষ ব্যক্তি এবং প্রশাসন কিভাবে ঢেলে সাজাতে হয় এটা উনি জানেন। আমরা দেখলাম মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সঙ্গে বিশেষ করে শেখ সাজ্জাদ আলী যেভাবে জাতীয় ঈদগাহ মাঠটা পরিদর্শন করলেন এবং ওনার শেষ বিদায়টা উনি জানালেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের যে কাজগুলি আমরা করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও আমরা এই কাজটি করে যাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে জাতীয় ঈদগাহে প্রাথমিক স্বাস্থ্য সেবা কেন্দ্র থেকে শুরু করে এবং কন্ট্রোল রুম এখানে আছে, ব্যাটালিয়ান অ্যাকশন ব্যাটালিয়ান। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যারা মোটামুটি চৌকস যেসব অফিসার তাদেরকে নিয়ে ঢেলে সাজানো হয়েছে এই চৌকস এই টিমটি। আমরা আসলে এটাই দেখানোর চেষ্টা করছি আর কি। মূলত আজ বাদে কাল ঈদ এবং সে কারণেই জাতীয় ঈদগাহ বিশেষভাবে পরিদর্শন করলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে কুকুরগুলো প্রশিক্ষণপ্রাপ্ত, সেগুলো এখানে আনা হয়েছে, যেগুলো এখানে ব্যবহার হবে এবং সারা ঢাকা এখন নিরাপত্তার চাদরে ঢাকা। সেটি আসলে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব বলেছেন এখানে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। মূলত আর একদিন বাদই আগামীকালই ঈদ এবং ঈদুল যে আজহা, ঈদুল আজহার পবিত্রতা রক্ষার্থে ব্রিফ দিচ্ছেন প্রশাসনের লোকজন।